আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো ছোট মাছ দিয়ে মজাদার একটি ভর্তা রেসিপি। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো আমি ছোট মাছ নিয়েছি। ছোট যে চাঁদা মাছগুলো হয়, চান্দা মাছ বলে আমাদের এলাকায়, আসলে কোন এলাকা কি বলে সেটা আমি জানি না। এখানে কুচু চিংড়ি আছে, ছোট ছোট কাসকি মাছগুলো আছে। এই মাছগুলো সাধারণত কাটার ভয়ে আমরা খেতে চাই না, তো এই মাছগুলোকে আজকে খুবই সুন্দরভাবে একটি ভর্তা তৈরি করে দেখাবো। প্রথমে মাছগুলো নিয়ে এখানে আমি দেখো হাফ চা চামচ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে আলতো হাতে কষলিয়ে দিচ্ছি, কষলিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবো যাতে হাতের মধ্যে কাটা ফুটে না যায়, সেজন্য আলতো হাতে কষলিয়ে নিব। কিছুক্ষণ কষলানোর পরে দেখো কতটা ময়লা পানি বের হয়েছে। আর এত করে সুবিধা হয় কি, মাছগুলো অনেক বেশি পরিষ্কার হয় আর যে তেঁতুল লাগার চান্সটা থাকে সেটা কিন্তু একেবারে থাকে না। সাধারণত ছোট মাছগুলো রান্না করলে একটু তেঁতু লাগে, তো এভাবে করে লবণ দিয়ে কয়েকবার কষলিয়ে নিলে আর তেঁতুল লাগার চান্স একেবারে থাকে না আর মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তো কয়েকবার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। এবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন, একটি বড় সাইজের রসুন কোয়া আলাদা করে খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যারা জালটা কম পছন্দ করো, কম খেতে চাও, তাদের পরিমাণ বুঝে কাঁচামরিচটা দিবে। দিয়ে দিচ্ছি লবণ। আর সাধারণত ছোট মাছের রেসিপিতে ভর্তাতে একটু জাল জাল হলে ভালো লাগে। কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। আবারও আলতো হাতে ছোটো মাছগুলো আমি মেখে নেব। মাখার সময় একটু সাবধানতা অবলম্বন করলে ভালো হয়, কারণ এই যে চান্দা মাছের কাঁটা থাকে, কাঁটাগুলো খুব সহজে হাতে ফুটে যায়। তো হাতে যাতে না ফুটে সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে হাতটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি, ঢাকা দিয়ে দিব। আমি 5 মিনিট মতো রান্না করে নিব, স্লো আছে। 5-6 মিনিট পরে ফিরে এসেছি। তো দেখো অনেকটাই রান্না হয়ে গেছে, 80% মতো রান্না হয়ে গেছে। একটু ভেজা ভেজা আছে, আবারও স্লো আছে। কয়েক মিনিট ধরে এভাবে অনবরত নেড়ে নেব, এত করে পানিটা শুকিয়ে যাবে আর মাছটা ঝরঝরে হয়ে যাবে। তো প্রথমে কিন্তু কুচো চিংড়িগুলো দেখা যায়নি, রান্নার পরে এবারে দেখা যাচ্ছে।
আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে মাছগুলো অনবরত নেড়ে নিচ্ছি যাতে জুরজুরো হয়ে যায়। মোটামুটি জুরজুরো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। তো তোমরা চাইলে ভর্তাটা শিলপাটাও তৈরি করতে পারো। যেহেতু ছোট ছোট মাছ কাটা ফোটার সম্ভাবনা আছে, সেজন্য আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব, এখানে আর কিছুই ব্যবহার করব না। মোটামুটি মিহি হয়ে গেছে। অন্য ভর্তার ক্ষেত্রে কিন্তু বলে যে একটু দানাদার হলে ভালো হয় ভর্তাটা, কিন্তু এই মাছের ভর্তাটা মিহি হলে ভালো হয় যাতে কোনোভাবে কাটা থেকে না যায়। এবারে যেটা করব সেটা, এবার আমি ভর্তাটা মেখে নেব। তো 5-6টি মতো শুকনো মরিচ অফ ক্যামেরা ভেজে নিয়েছি, সেটা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটু পেঁয়াজ কুচানো। আর পেঁয়াজটা যদি বেশি পছন্দ করো, বেশি খেতে ভালোবাসো, তাহলে আর একটু বেশি দিতে পারো। পেঁয়াজ ও মরিচটা ভালোভাবে মেখে নিয়েছি। যারা ভর্তা সরিষার তেল খেতে পছন্দ করে, কাঁচা সরিষার তেল, চাইলে একটু কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারো। এবারে ছোটো মাছের মিশ্রণটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচানো, আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। চাইলে কিন্তু চামচ দিয়েও মেখে নিতে পারো, আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে পরিবেশন করে নিচ্ছি। ভীষণ মজাদার হয় এভাবে ভর্তা তৈরি করলে, আর পুষ্টির চাহিদা মেটানোর সাথে সাথে সবাই কিন্তু তৃপ্তি ভরে খাবে। গরম ভাতের সাথে তো ভীষণ মজা লাগে ভর্তাটা। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার ছোট মাছ দিয়ে এই মজাদার ভর্তা রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।